আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন ফ্যাটি লিভারে আক্রান্ত। ফ্যাটি লিভারে আক্রান্ত হবার আগে কিছু সিগন্যাল আপনার শরীরে দিবে, যে সিগন্যাল থেকে আপনি বুঝতে পারবেন যে আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়ে গেছেন। ভিডিও শুরু করার আগে কিছু তথ্য আপনাদের শেয়ার করি যে ফ্যাটি লিভার কি। ফ্যাটি লিভার হচ্ছে লিভারে চর্বি জমে যাওয়া। এখন এই লিভারে যদি চর্বি জমে যায় তাহলে কি কি সমস্যা হয়? নাম্বার 1, বদহজম। আপনি যেটা খান হজম হতে চায় না, পেট ফুলে থাকে, পেট সবসময় ভর্তি হয়ে থাকে। নাম্বার 2, সারাদিন ক্লান্তি থাকে, আনইজি, বডি উইক থাকে। নাম্বার 3, স্থূলত্ব বেড়ে যাওয়া, পেটের মেদ বেড়ে যাওয়া। পেটের মেদ বেড়ে গেলে কি হয় এটা নিয়ে আমাদের অলরেডি আলোচনা আছে। মেদ বেড়ে যাওয়া মানে যৌন জীবনটা নষ্ট হয়ে যাওয়া। বলবেন কেন? যাদের ফ্যাটি লিভার থাকে, মেদ ভুঁড়ি বেশি থাকে, এদের রক্তে কোলেস্টেরলের মাত্রাটা বৃদ্ধি বেশি হয়। আর রক্তে যাদের কোলেস্টেরল থাকে এরা সহবাসে টাইমিং পায় না, বীর্যে শুক্রাণু উপস্থিতি কমে যায়, শরীরটা দুর্বল হয়। কাজেই ফ্যাটি লিভারের যাদের সমস্যা আছে এদের স্থূলত্ব বেড়ে যাবে। নাম্বার 4, বুকের মাঝে মাঝে মধ্যে পেইন হবে। অনেকের দেখবেন তলপেটে নাভির গোড়ায় ব্যথা করে, অনেকে বুকের মাঝে ব্যথা করে। ফ্যাটি লিভারে আক্রান্ত হওয়া মানে লিভারের চর্বি জমে যাওয়া। এখন বলি আপনাদের যাদের ফ্যাটি লিভার আছে আপনাদের জন্য করণীয় কি? নাম্বার 1, ভাজা পোড়া খাবার, তৈলাক্ত খাবার, চর্বি জাতীয় খাবার টোটালি অ্যাভয়েড করে চলবেন। বিশেষ করে কিছু মুখরোচক খাবার আছে যেগুলা দেখলে খাইতে মনে চায়, অথচ সে খাবারগুলি আপনার বডির জন্য হুমকি স্বরূপ। কাজে এই খাবারগুলি অন্তত এড়িয়ে চলতে হবে। দ্বিতীয় নাম্বার সাজেশন হচ্ছে ওজনটা দেখবেন বেড়ে যাচ্ছে যাদের ফ্যাটি লিভারের সমস্যা। ওজনটা যদি আপনার বেড়ে যায় অন্তত ডায়েট করবেন, স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করবেন, নিয়মিতভাবে ব্যায়াম করবেন, এক্সারসাইজ করবেন, শরীরের ওজনটা কমাতে চেষ্টা করবেন। তৃতীয় একটি সাজেশন, অনেক ফ্যাটি লিভারের রোগী আছেন ডায়াবেটিসে আক্রান্ত। বিশেষ করে যে সকল ফ্যাটি লিভারের রোগী ডায়াবেটিসে আক্রান্ত হয়ে গেছেন, একান্তভাবেই সাজেশন থাকবে ডায়াবেটিস টোটালি কন্ট্রোল করতে হবে। অনেকে আছেন অলস জীবন পার করেন, কোনো কাজকর্ম নয়, অফিসিয়াল দেখাশোনা করেন, চেয়ারে বসে থাকেন, শৌখিন লোক। এই শৌখিন লোকদের জন্য হচ্ছে সবচেয়ে বড় হুমকি, কেননা এরা অলস জীবন পার করতেছে, বসে থাকতে থাকতে শরীরে চর্বি জমতেছে, মেদ বাড়তেছে, রক্তে কোলেস্ট্রল বাড়তেছে, যৌন জীবনটা অতিষ্ঠ হয়ে উঠতেছে। কাজে আপনার জন্য করণীয় কি? অলস জীবন পার করা যাবে না।
সকালে 30 মিনিট হাঁটবেন, হাঁটা হবে দৌড়ানোর মতন, দৌড়াতে থাকবেন, শরীর থেকে ঘাম ঝরাবেন, যেন শরীর থেকে ঘাম টপ টপ করে পড়তে থাকে। আবার সন্ধ্যায় দিনে দুইবার নিয়ম করে এক্সারসাইজ করবেন, স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ করবেন। বিশেষ করে ফ্যাটি লিভারের রোগীদের ক্ষেত্রে আমরা বলি প্রচুর পরিমাণ শাকসবজি খান, অ্যামাইনো অ্যাসিড খান, জিঙ্ক সাপ্লিমেন্ট গ্রহণ করেন। অবশ্য যারা ফ্যাটি লিভারে আক্রান্ত হয়ে গেছেন এদের ক্ষেত্রে কয়েকটি মেডিসিনের নাম আমি শেয়ার করছি। যারা ফ্যাটি লিভারে আক্রান্ত হয়ে গেছেন আপনারা চাইলে খাইতে পারেন সিনাসিলিন, চাইলে খাইতে পারেন গার্লিস্টাট, কিংবা হামদর্দের ইকটান সিরাপ খাওয়া যেতে পারে, জিগারেন ক্যাপসুল খাওয়া যেতে পারে। তবে এ ধরনের ঔষধ নিকটস্থ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবনযোগ্য। কাজেই যারা ফ্যাটি লিভারে আক্রান্ত হয়ে গেছেন একজন নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।